Je cherche un job étudiant, অর্থাৎ আমি একটি স্টুডেন্ট জব খুঁজছি। ফ্রান্সে এসে এই লাইনটাই অনেক শিক্ষার্থীর বাস্তবতা হয়ে ওঠে। কিন্তু ফ্রেঞ্চ ছাড়া কি স্টুডেন্ট জব পাওয়া যায়, কিংবা সেই স্টুডেন্ট জব দিয়ে কি টিউশন ফি ম্যানেজ করা সম্ভব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ahsan Suny. ফ্রান্সে উচ্চশিক্ষা নিয়ে সিরিজ ব্লগের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি আমরা আমাদের দর্শকদের মাঝে একটি জরিপ চালিয়েছি, যেখানে শতকরা 56% মানুষ জানতে চেয়েছেন ফ্রান্সে স্টুডেন্ট জবের বর্তমান অবস্থা নিয়ে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। পূর্বের ভিডিওগুলোতে আমরা দেখেছি ফ্রান্সে এডুকেশন সিস্টেম নিয়ে, মাস্টার্স এবং ইন্টার্নশিপ নিয়ে এবং ফ্রান্সের লিভিং কস্ট নিয়ে। এছাড়াও আমরা জেনেছি একজন পিএইচডি শিক্ষার্থীর বাস্তব অভিজ্ঞতা নিয়ে। এই ভিডিওর বাম পাশে থাকা কার্ডে এবং নিচের পিন কমেন্টে আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন। আজকের আলোচনায় আমি একা নই, আমার সাথে যুক্ত হয়েছেন রঞ্জন সরকার সরাসরি প্যারিস থেকে, যিনি বর্তমানে পড়াশোনা করছেন এবং একজন অ্যাক্টিভ স্টুডেন্ট এমপ্লয়ি হিসেবে পার্ট টাইম জব করছেন।
তো আজকে আমাদের সাথে উপস্থিত আছেন রঞ্জন সরকার দাদা, তিনি প্যারিস থেকে লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে। Welcome Ranjan সরকার দাদাকে। আপনার সম্পর্কে কিছু বলবেন?
Thank you ভাইয়া। আচ্ছা, আমি রঞ্জন সরকার। তো আমি কানামে ছিলাম first university, Conservatoire National des Arts and Lettres, then university change করা। এখন বর্তমানে আছি ইউপেক ইউনিভার্সিটি প্যারিস ইস্কিতে, অ্যান্ড বর্তমানে আমি ইন্টার্নশিপ করতেছি মাস্টার্স 2 এর ফাইনাল ইয়ারে।
আপনার প্রথম জব পেতে কতদিন লেগেছিল ফ্রান্স আসার পর?
আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার 4 মাস লেগেছিল। প্রথমে আসার পর হচ্ছে ল্যাঙ্গুয়েজ কিছু ব্যারিয়ার থাকে এবং হচ্ছে জব ফাইন্ড আউট করা, লোকেশন বের করা, কোথায় গেলে জবটা ইজিলি ফাইন্ড আউট করা যাবে, এগুলো সবকিছু একটা ঘাটতি ছিল আমার কাছে আর কি। So naturally it took 4 month for me.
প্যারিসে বর্তমানে স্টুডেন্টদের জব মার্কেট কেমন, অর্থাৎ পার্ট টাইম জবের অবস্থা কেমন?
প্যারিসে নর্মালি জব নাই যে সেটা না, জব আছে প্যারিসে আছে comparatively other cities like Lyon, Lille, other cities. প্যারিসে জব আছে, একটু কম্পিটিটিভ, কিন্তু জব পাওয়া যায়, ফাইন্ড আউট করা যায়। একটু সময়ের ব্যাপার, যে না আসলেই যে জব পাওয়া যায় বিষয়টা এমন না, 4-5 মাস লেগে যায়, অনেকের হচ্ছে 2 মাসে পেয়ে যায়। তবে কিছু ফ্র্যাঞ্চাইজি আছে, যেমন হচ্ছে আপনার ম্যাকডোনাল্ডস, কেএফসি, তারপর হচ্ছে বার্গার কিং, এগুলাতে ইজিলি পাওয়া যায়, কারণ ওগুলাতে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা একটু কম থাকে এবং সঠিক উপায়ে সঠিক জায়গা আছে অ্যাপ্লিকেশন ড্রপ করলে ইজিলি হয়ে যায়।
এক্ষেত্রে আমাদের বলবেন হচ্ছে কাজের সীমাবদ্ধতা, অর্থাৎ টাইমিংটা কেমন হয়, ঘন্টা এবং বেতন কেমন হয়ে থাকে?
নর্মালি হচ্ছে 20 আওয়ার্স পার উইক, আর এটা যদি আপনি ইয়ারলি কাউন্ট করেন 964 আওয়ার্স, 964 ঘন্টা। সো হচ্ছে যদি আপনি মান্থলি হিসাব করেন সেক্ষেত্রে হচ্ছে 80 আওয়ার্স। সো যদি আপনার স্যালারি হিসাব করেন সেক্ষেত্রে স্মিক যেটা Maybe I think it's 11.65 or 88 maybe. এটা হচ্ছে আপনার উইথ ট্যাক্স। উইদাউট ট্যাক্স হচ্ছে 8 থেকে 10 ইউরো বা 11-এর মতো চলে আসবে। ইনিশিয়াল স্টেজে ওরা স্মিকটাই দেয়, যা হচ্ছে আপনার মিনিমাম যেটা। সো হচ্ছে 11.65 দিবে without tax. With tax, without tax হচ্ছে 8 থেকে 9 ইউরোর মতো চলে আসবে ওইটা, 22% ট্যাক্স। আমারটা ট্যাক্স বাদে হচ্ছে অ্যারাউন্ড 900-এর মতো আসে, 80 hours per month. So 900 বা 850 এমন চলে আসে।
কোন কোন সেক্টরে সাধারণত স্টুডেন্ট জব থাকে?
Normally, as I mention before, restaurant সাইটগুলোতে একটু বেশি থাকে, যেমন হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, কফি শপ, তারপর হচ্ছে আপনার কিছু ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ থাকে। তবে বেসিক্যালি আমি last 3 years I have seen like most of the jobs from the restaurants, and আসার পরে অনেকে আবার ফুড ডেলিভারি কাজটাও করে, যেটা হচ্ছে ইনিশিয়াল জব হিসেবে ধরা হয় আর কি।
আচ্ছা, ফুড ডেলিভারির বিষয়ে কিছু প্রশ্ন ছিল। এই ফুড ডেলিভারি জবটি কি বর্তমানে ফ্রান্সে কি অ্যাভেলেবল কিনা? কারণ আমরা জানতাম এক সময় কিন্তু ফ্রান্সের স্টুডেন্টরা ফুড ডেলিভারি করতে পারতো, আইডি খুলতে পারতো। এখন কি করতে পারে কি পারে না? এটা কি লিগ্যাল না ইলিগাল বর্তমানে?
নর্মালি স্টুডেন্টের জন্য এটি ইলিগাল বলতে পারেন, কারণ হচ্ছে আমরা যে সিজুর পাই বা হচ্ছে রেসিডেন্স পারমিট পাই, সেটা হচ্ছে নর্মালি 1 ইয়ারের থাকে, বা একটা স্টুডেন্ট আসার পরে তাদের কাছে কিন্তু রেসিডেন্স পারমিট থাকে না, জাস্ট ভিসা থাকে। তো ওইটা দিয়ে হচ্ছে উবার আইডি বা হচ্ছে অন্য কোনো ফুড ডেলিভারি আইডি খোলা ইম্পসিবল। সো নর্মালি স্টুডেন্টদের জন্য কি করতে হয়, আমার জন্য আমি কি করেছি সেটা হচ্ছে আমি আরেকজন আইডি ইউজ করেছি, যেটা হচ্ছে আমাকে একটা 30% ওনাকে দিতে হয়েছে আমার ইনকাম থেকে।
ফরাসি না জানলে কি কাজ পাওয়া যায়? মানে ইংলিশ দিয়ে কি কাজ করা সম্ভব?
ফ্রেঞ্চ ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্রেঞ্চটাই বেটার, কারণ হচ্ছে আপনার অনেক ইংলিশটা হচ্ছে অ্যাকসেপ্ট করতে চায় না। কারণ হচ্ছে আপনার আমি পার্সোনালি দেখেছি, আমার হচ্ছে অনেক সিভি অনেক জায়গায় ড্রপ করেছি প্রায় 40-45টার মতো। তো ওরা ফ্রেঞ্চ ইংলিশ দেখলে অনেক অনেক ইংলিশ পড়তে পারে না, তো হচ্ছে বলে যে নাই, এমনিতে বলে দেয় নাই। তো ফ্রেঞ্চ থাকলে অনেকটা হচ্ছে ওরা একটু আগ্রহ সহকারে দেখে যে হচ্ছে একটু দেখি কি আছে সিভিটাতে।
আপনার কি কোনো চ্যালেঞ্জ ফেস করেছিলেন, মানে যখন এসেছিলেন জব ম্যানেজ করতে কিংবা পড়াশোনা এবং জব একসাথে সামাল দিতে কি কোনো চ্যালেঞ্জ ফেস করেছিলেন?
এটা হয়েছিল আমার ফার্স্টে যখন আসি তখন আমি ফুড ডেলিভারি কাজ করেছি 4 মাস। তো তখন হচ্ছে আপনার আমার 9 to 5 বা 9 to 6 পর্যন্ত আমার ক্লাস থাকতো ইউনিভার্সিটিতে। দেন হচ্ছে 6 to 12, কোনো কোনো দিন হচ্ছে 2টা, রাত 2টা পর্যন্ত হচ্ছে আমি ফুড ডেলিভারি কাজ করেছি। দেন বাসায় গিয়েছি 3টায়, ঘুম থেকে উঠছে আবার এই যে 7:30টায়, কারণ হচ্ছে আমি যেখানে থাকতাম ওইখান থেকে ইউনিভার্সিটি দূরত্ব ছিল প্রায় 1 আওয়ার।
7:30টায় ঘুম থেকে উঠতে হয়েছে আমাকে। সো অবশ্যই এটা একটা বিগ ফ্যাক্ট, যারা হচ্ছে দেশের বাইরে পড়াশোনা করতে আসবেন, ওই চিন্তাটা হচ্ছে মাথার মধ্যে রেখে আসবেন যে আসলে life is not easy as a student anywhere in France or whether in Europe or in other countries. আপনাকে স্টাডি ম্যানেজ করা, টিউশন ফিস ম্যানেজ করা, এক্সপেন্সেস গুলো ম্যানেজ করা, it's so tough. Normally এখানে আসার পরে ফার্স্ট যেটা করা হয় সেটা হচ্ছে আপনার ভিসা ভ্যালিডেশন, যেটা উইদিন 3 মান্থের মধ্যে আপনাকে ভিসা ভ্যালিডেশন করতে হবে। আমার যেটা সমস্যা ছিল, আমি আসার আগে ভিসা ফিস এম্বাসি ফিস করেছিলাম আমার এক পরিচিত এক আঙ্কেলের অ্যাড্রেস ইউজ করে। সেখানে আসার পরে আমি আমার নিজের অ্যাড্রেসটা নিতে হয়েছে, কারণ হচ্ছে আপনার এখানে অ্যাড্রেস না থাকে আপনার কিচ্ছু নেই, সবকিছু অ্যাড্রেসই আসে, আপনি অবশ্যই জানেন। সো আমার ওই জিনিসটা অনেক সমস্যা হয়েছিল ভিসা ভ্যালিডেশন করতে। সো ফার্স্ট যেটা হচ্ছে বাংলাদেশ থেকে অনেকে আসবে, সো অ্যাকোমোডেশনের ম্যানেজমেন্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এখানে আসার আগে এই অ্যাকোমোডেশনটা ম্যানেজ করে রাখতে হবে for visa validation or other purpose. And এরপরে যেটা সমস্যা হয়েছিল কাফের যে ইস্যুটা, তো আপনি হ্যাঁ সোশ্যাল সিকিউরিটি নাম্বার একটা, ওইটা তো সোশ্যাল সিকিউরিটি নাম্বার হচ্ছে আপনার আমার ক্ষেত্রে কি হচ্ছিল, আমি হচ্ছে আপনার ভিসা ভ্যালিডেশন করার পরে ওরা আমাকে এই অ্যাড্রেসে আমার চিঠি পাঠাইছিল, একটা চিঠি পাঠানোর পর ওরা লিখে দেয় যে এখানে আমার ফটো অ্যাটাচ করতে আর হচ্ছে আপনার একটা সিগনেচার দিতে। আমি আমার ফটো অ্যাটাচ করে হচ্ছে আপনার সিগনেচার দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার বলেন, যেটা হচ্ছে আপনার কার্ড বিটাল, ওইটা চলে আসছিল, আমার অ্যাড্রেসই চলে আসছিল। সো নর্মালি এগুলা ইনিশিয়াল স্টেজে একটা স্টুডেন্টকে এখানে আসার পর ফেস করতে হবে, যে ফার্স্ট হচ্ছে ভিসা ভ্যালিডেশন, তারপর হচ্ছে আপনার কাফ বা সোশ্যাল কার্ড বিটাল, যেটা এখানে হেলথ ইন্স্যুরেন্স হিসেবে ধরায়, এগুলো হচ্ছে আপনার ইনিশিয়াল।
অর্থাৎ দেখা যায় কি একটা ডকুমেন্টের সাথে আরেকটা ডকুমেন্ট ইন্টার কানেক্টেড।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমাদের এখানে
তো এই সকল ডকুমেন্ট রেডি করতে একটা স্টুডেন্টের 2 থেকে 3 মাস সময় লেগে যায়, তারপর সে একটা জবে জয়েন করতে পারে। আচ্ছা, ব্যাচেলরের ক্ষেত্রে আমাদের আরেকটি প্রশ্ন ছিল যে ব্যাচেলরের কিন্তু টিউশন ফি বেশি হয়ে থাকে বেশ কিছু প্রোগ্রামে, যারা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি গুলোতে আসে, লিসেন্সে যারা পড়তে আসে, যে 8,000, 10,000, 12,000 এমন টিউশন ফি হয়ে থাকে। তো এই টিউশন ফি কি ম্যানেজ করা সম্ভব কিনা পার্ট টাইম জব করে, নাকি ফ্যামিলি ব্যাকআপ ছাড়া সম্ভব না?
আমি মাস্টার স্টুডেন্ট, আর আমার পরিচিত অনেক ব্যাচেলার যেমন স্টুডেন্ট আছে। তো আমার ক্ষেত্রে সেটা যেটা সম্ভব হয়েছে কি, আমি এখন যে ইউনিভার্সিটি আছি 243 ইউরো ছিল, 243 ইউরো ছিল পার ইয়ার, এখন 250 মানে 250 ইউরো পার ইয়ার। সো আমার যে আগের ইউনিভার্সিটি ছিল ওটা টিউশন ফি ছিল 3770 ইউরো কানামে। সো ওইটা হচ্ছে আপনার পড়াশোনা করে ক্লাস করে দেন হচ্ছে আপনি একটু ফুড ডেলিভারি করে বা পার্ট টাইম জব ম্যানেজ করে হচ্ছে আপনার 3000 ইউরো ম্যানেজ করে আমার জন্য সো টাফ ছিল। তো যারা হচ্ছে ব্যাচেলর করতে আসবে বাংলাদেশ থেকে বা যারা বলে যে এখানে জবের অপরচুনিটি অনেক, এটা সেটা বাস্তবতা কিন্তু ভিন্ন। একজন স্টুডেন্টের যখন হচ্ছে আপনার 8000, আমি 8000 না, আমি যদি বলি 4000 বা 5000 টিউশন ফিস, ওইটা ও ম্যানেজ করতে পারবে না এখানে। যে অনেকে ভাবে যে হচ্ছে প্যারিসে গেলে হচ্ছে ম্যানেজ করে গেল, বিষয়টা এমন না, ঠিক আছে? আপনার হচ্ছে 9 to 5, 9 to 6 class থাকবে, দেন হচ্ছে একটা পার্ট টাইম ম্যানেজ করা 5 আওয়ার্স বা 6 আওয়ার্স থাকবে, 20 আওয়ার্স হচ্ছে আপনার মান্থলি 800 ইউরো আসবে। এখানে থাকা, পড়াশোনা, পড়াশোনা বাদই দিলাম, থাকা এবং খাবারের যে টাকা, ডেইলি এক্সপেন্সেস মান্থলি হচ্ছে 600 ইউরো লাগবে। তো আপনি যদি মনে করেন 900 ইউরো পার মান্থ পাচ্ছেন, 300 ইউরো মানে 300 euro per month save করছেন, আর অন্যান্য প্রাসঙ্গিক খরচ আছে, টোটালি ইম্পসিবল ফর ব্যাচেলর। কারণ হচ্ছে আপনার আমাদের এখানে যে সিস্টেমটা অনেক টাফ, কারণ হচ্ছে আপনার ওরা এডুকেশনের প্রতি প্রচন্ড পরিমাণ হচ্ছে আপনার গুরুত্ব দেয়, সেটা মাস্টার্স হোক ব্যাচেলর হোক। আপনি আগে ইউনিভার্সিটি পড়াশোনা করতে আসছেন, পড়াশোনা যে তো এখন যারা ব্যাচেলর করতে আসবে বাংলাদেশ থেকে, ওইটা মাথায় রেখে আসবেন যে হচ্ছে আপনার টোটালি ইম্পসিবল আপনার পড়াশোনা শেষ করে আপনার টিউশন ফি যদি 5000ও থাকে, 5000, that can not be managed at least 6 month, at least 6 month. আমার ক্ষেত্রে আমি 4 মাসের ব্যাকআপ নিয়ে আসছিলাম, 4 মাস পরে লাকিলি জব পেয়ে গেছিলাম। 4 মাস আগে হচ্ছে আপনার 4 মাস ফুড ডেলিভারি করেছিলাম। সো বাংলাদেশ থেকে আসলে অ্যাটলিস্ট 1 ইয়ার টিউশন ফিস পে করে আসবেন যারা ব্যাচেলর আসবে আর কি। প্লাস হচ্ছে সরি 6 মান্থের যে সাপোর্ট, এটা সাথে করে নিয়ে আসতে হবে।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্টুডেন্টরা সাধারণত যারা আসে যে কন্ট্রাক্ট গুলা ম্যানেজ করা বা পে স্লিপ, এরপর ট্যাক্স, এই বিষয়গুলো নিয়ে যদি কিছু বলতেন, যে কন্ট্রাক্ট কিরকম কন্ট্রাক্টের জব তারা খুঁজবে বা কিভাবে ডিল করবে রেস্টুরেন্ট মালিকদের সাথে, এই বিষয়গুলো যদি একটু জানাতেন।
ফ্রান্সে হচ্ছে আপনার নর্মালি যখন আপনি কাজ শুরু করবেন, প্রতি মাসে হচ্ছে আপনার একটা বুলেটিন দিবে, এখানে বুলেটিন দু পেই হচ্ছে নর্মালি পেজ দু পি ইংলিশে যেটা বলি। তো পে স্লিপ দিবে, পে স্লিপটা হচ্ছে আপনার 1 মান্থ আপনি কত ঘন্টা টোটাল কত আওয়ার্স ছিল এবং পেমেন্ট কত, ব্রুট কত ছিল এবং নেট কত, ইন ডিটেলস হচ্ছে আপনার একটা ইয়ে থাকবে। আপনার ওখান থেকে সোশ্যাল সিকিউরিটি বাবদ কত কেটেছে, আপনার হেলথ ইন্স্যুরেন্স বাবদ কত কেটেছে, সব ইন ডিটেলস একটা স্যালারি শিটে থাকবে। সো এভরি মান্থ হচ্ছে আপনার এটা পাবেন। আর এটা হচ্ছে দুই মানে ফার্স্ট যেটা থাকে সেটা হচ্ছে আপনার একটা অ্যামাউন্ট থাকে ব্রুট, ব্রুট হচ্ছে আপনার ট্যাক্স সহকারে, এবং নেট যেটা হচ্ছে উইদাউট ট্যাক্স। সো নেটটা হচ্ছে আপনার মূল স্যালারি।
এবং এটা আপনি প্রতি মাসে পাবেন একটা করে আপনার ইমেলে।
পরের প্রশ্ন হচ্ছে, জব খোঁজার ব্যাপারে কোনো প্ল্যাটফর্ম বা resource, online resource, offline resource যদি শেয়ার করতেন।
নর্মালি এখানে যে মোস্ট ফেমাস সেটা হচ্ছে আপনার ইনডিড আছে, লিঙ্কডইন আছে, পলেমপ্লো আছে, হ্যালো হ্যালো ওয়ার্কস আছে, হ্যালো জবস। তো এখানে নর্মালি এগুলো দিয়ে সার্চ করে। আমার ক্ষেত্রে আমি হচ্ছে ইনডিডে হেল্প নিয়েছিলাম সিভি ড্রপ করা, এবং ফিজিক্যালও ড্রপ করেছিলাম অনেক রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টে বা কোনো কন্ট্রাকচুয়াল পার্ট টাইম জব করতে গেলে কি কি ডকুমেন্ট লাগতে পারে সাধারণত?
ফার্স্ট অফ অল যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার। যেটা এখানে আসার পর হচ্ছে যখন আপনি ভ্যালিডেশন করবেন, ভিসা ভ্যালিডেশন, তখন হচ্ছে ওরা আপনাকে সোশ্যাল সিকিউরিটি নাম্বার দিবে একটা, অ্যান্ড ওইটা হচ্ছে আপনার আইডেন্টিফিকেশন নাম্বার। আপনি ফ্রান্সে যতদিনই থাকেন বা ইউরোপে যতদিন, ওইটা হচ্ছে আপনার মূল আইডেন্টিফিকেশন নাম্বার। যেমন আমাদের হচ্ছে আইডি কার্ডে যে নাম্বার থাকে ওইটা। তো আর এর পাশাপাশি লাগবে হচ্ছে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট লাগবে অবশ্যই। আর তারপর ইনিশিয়াল কিছু ডকুমেন্টস আছে যেগুলো হচ্ছে আপনার লাগবে, যেগুলো হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা, আপনার যে স্টে পারমিট ওটার ফটোকপি লাগবে, বা সিকিউরিটি রেসিডেন্স পারমিটের ফটোকপি লাগবে। আর আর হচ্ছে আপনার ডোমিসিল, যেটা ডোমিসিল হচ্ছে আপনার একটা স্ক্যান কপি বা হচ্ছে আপনার একটা
কিছু টিপস নতুনদের জন্য যারা আসতে চায় বা যারা স্টুডেন্ট হিসেবে পড়তে চায় ফ্রান্সে, তাদের জন্য কিছু টিপস।
টিপস। এখন ফার্স্ট যেটা মাথায় আসবে সেটা হচ্ছে আপনি একটা দেশে যাচ্ছেন, ওই দেশের ভাষা, সংস্কৃতি, কালচার এগুলো হচ্ছে আপনার মোস্ট ইম্পর্টেন্ট। সো ভাষাটা হচ্ছে এখানে মেইন ফ্যাক্টর। এটার জন্য কি করতে হবে সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান আছে যেখানে হচ্ছে ভাষা শেখায়, ফরাসি ভাষা শেখায়। অবশ্যই ভাষার প্রতি জ্ঞান থাকতে হবে, অ্যাটলিস্ট A2 লেভেলে থাকলেও বেস্ট হবে। এখানে আসার পরে জব ফাইন্ড আউট করতে বা কমিউনিকেশন করতে ইজি হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার সিভি কাভার লেটার, এগুলো হচ্ছে টুকটাক জ্ঞান থাকলেও হবে, কারণ হচ্ছে একটা সিভি ম্যানেজ করা একটা ব্যাচেলর স্টুডেন্ট বা মাস্টার্স স্টুডেন্টের কাছে কিচ্ছু না। আর দ্বিতীয় যে বিষয়, 3 নম্বর যে বিষয় সেটা হচ্ছে আপনার পড়াশোনা এখানে main। এখানে পড়াশোনা ঠিক মতো চালাই যেতে হবে। আর এখানে আসার পরে যে বিষয়টা এমন না যে আসলেন পড়াশোনা বাদ দিয়ে ইনকাম করবেন, বিষয়টা এমন না, ঠিক আছে? এখানে আসলেও পড়াশোনা করতে হবে, এটা মাথায় নিয়ে আসতে হবে।
সো ধন্যবাদ আপনাকে আজকে আমাদের সাথে উপস্থিত থাকার জন্য। আশা করি আমরা দর্শকদের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছি আজকের এই স্বল্প সময়ে। তো ভালো থাকবেন। পরবর্তীতে কোনো একটা প্রোগ্রামে বা কোনো বিষয় নিয়ে কথা হলে আপনার সাথে আবার দেখা হবে।
আপনি ভালো থাকবেন। অবশ্যই ভালো থাকবেন।
সো আজকের ভিডিও সামারি ছিল ইনকামিং স্টুডেন্টদের জন্য। ১. স্টুডেন্ট জব দিয়ে আপনি সর্বোচ্চ লিভিং কস্ট ম্যানেজ করতে পারবেন, তবে হাই টিউশন ফি ম্যানেজ করা সম্ভব নয়। ২. দেশ থেকে আসার আগে অবশ্যই আপনার ১ বছরের টিউশন ফি এবং অন্তত ৬ মাসের লিভিং কস্ট সাথে নিয়ে আসার প্রস্তুতি রাখুন। ৩. ফ্রেঞ্চ এডুকেশন সিস্টেমে পড়াশোনার গুরুত্ব অনেক বেশি। যদি আপনি ঠিকভাবে কোর্স ফলো না করেন তাহলে ড্রপ আউট হওয়ার ঝুঁকি তৈরি হয়, যা আপনার ভিসা ও লিগ্যাল স্ট্যাটাসের জন্য বড় হুমকি হতে পারে। ৪. ফ্রেঞ্চ ভাষা এবং সংস্কৃতি নিয়ে আগ্রহী হন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।